100 বছর ধইরা একটা কুত্তারে মহাকাশে একলা একলা ফালাইয়া রাখা হইছে। এই কুত্তা আবার কোনো সাধারণ কুত্তা না, মাইনসে ওরে কি স্পেস কুত্তা কি কয়। প্রতিদিন সে দূরবীন লইয়া বসে থাকে, চোখে পানি নিয়া পৃথিবী দেখে, কবে যাইতে পারুম আবার বন্ধুদের লাগে ঝগড়া করতে। হঠাৎ একদিন ধপ করে একটা স্পেসশিপ নামলো। কুত্তা ভাবলো, এইবার হইল, আমার জন্যই আইছে। সে লাফ দিয়া দৌড় দিল, কিন্তু গিয়ে দেখে মানুষ না, একটা রোবট নামছে। আর সেই রোবট তো এমন হাবা যে খনিজ ধরতে গেলেই পড়ে, বুম বুম খাইয়া যায়। কুত্তা মনে মনে ভাবলো, ইচ্ছা করতাছে দুই ঠ্যাং তুলা দিয়া মাইরা দিই, কিন্তু ছাইডা দেই কি, সে নিজেই খনিজ খুইডা রোবটরে হাতে ধরায়। রোবট তো খুশিতে ঝকাঝক খনিজ খাইয়া উগলায় পেটে ভরে, স্পেসশিপে লাইন ধরে পাঠাইতাছে। একসময় কুত্তা পুরা কামে জিন্নে লইয়া নেয়, নিজেই সোদা শুইনা খনিজ খুইডা তোলে, আবার রোবটরে ঘাড়ে কইরা ঘুরায়। রোবটের স্পিড বেড়ে যায় 10 গুণ। সব খনিজ জমা হইলে স্পেসশিপ বলে, চল ঘরে ফিরি। কি কুত্তা ভাবে, এইবার ফাইনালি পৃথিবীতে যাইতে পারো। দুজন একসাথে ঢুকলো কেবিনে, কিন্তু হঠাৎ টান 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 টান, স্পেসশিপ অ্যালার্ম দেয়, ওভারলোড, বেশি মাল উঠাইছস। কুত্তার চোখ কাঁদে, এইবারও কি মইরা জামু মহাকাশে? তখন রোবট একদম নাটকের হিরো হয়ে যা ওঠে, নিজের পেটে জমা রাখা সব খনিজ উগলাইয়া ফেলে। আমার দোস্ত একখান কুত্তা, ওরে ছাইডা জামু না কাস। এইভাবে রোবট আর কুত্তা একসাথে উড়ে গেল পৃথিবীর দিকে। একটা খনিজবিহীন স্পেসশিপ, কিন্তু এক গাদা বন্ধুত্ব নিয়ে।